কথাটা আপনার নিষ্ঠুর মনে হতে পারে, কিন্তু অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে যেখানে কিছু নির্দিষ্ট জিনিস করা হয়েছিল। সেই মানুষগুলো বারবার একসাথে ফিরে এসেছিল, একটা নির্দিষ্ট উদ্দেশ্যে সেটা করা হয়েছিল, তাদের একেবারে অন্যভাবে বাঁধা হয়েছিল। দেখুন, মানুষের সাথে আপনার সম্পর্কগুলো হয় তা শারীরিক হয়, নয়তো মানসিক, একটু আবেগ, অথবা এই তিনটে মিশ্রণ, তাই না? তাই না? আপনার জীবনে যত সম্পর্কই থাক, তারা আপনার যতই প্রিয় হোক, তাদের যতই কাছের মনে করুন, আপনি হয় তাদের মনটা কিছুটা জানেন, হয়তো তাদের আবেগকে কিছুটা জানেন, অথবা শুধু শরীরটাই জানেন। এই তিনটে উপায়েই আপনি ওই মানুষটাকে চেনেন, ঠিক? এই তিনটে জিনিসই যে মৃত সে ছেড়ে গেছে, তাই তার সাথে আপনার আর কোনো সম্পর্ক নেই, তার সাথে আপনার আর কিচ্ছু করার নেই। মানুষ তাদের দাদু ঠাকুরদার সঙ্গে কথা বলার চেষ্টা করেন মাধ্যম ডেকে ইত্যাদি করে। আর আমি দেখেছি অনেকদিন ধরে বিজ্ঞাপন করা হচ্ছে যে যখন আপনি মরবেন তখন আপনি স্বর্গে গিয়ে আপনার পরিবারের সঙ্গে দেখা করতে পারবেন। লোকে আপনাদের এটাই বলছে তো। মানুষকে বলার জন্যে এর চেয়ে ভয়ঙ্কর আর কিছু নেই যে মৃত্যুর পর স্বর্গে আপনার গোটা পরিবার আপনাকে স্বাগত জানাতে অপেক্ষা করছে। এই কারণেই তো মানুষ নানান রকম চেষ্টা করছেন যাতে স্বর্গে যেতে না হয়। দেখুন, এখন কথাটা খুব নিষ্ঠুর লাগতে পারে, কিন্তু আমি চাই আপনি জীবনটা যেমন আছে ঠিক তেমনভাবেই দেখুন। আপনি যদি রূপকথার জগতে থাকতে চান সেটা আপনার ব্যাপার। আপনি কি সেই রূপকথার কল্পনায় বাস করতে চান সেটা আপনার ব্যাপার। কিন্তু যদি বাস্তবকে জানতে চান, কারণ যদি পার করতে চান তাহলে আপনাকে বাস্তবকে অবিকৃতভাবে জানতে হবে, না হলে কিভাবে পার হবেন? যদি বাস্তব যেমন আছে তাকে তেমনভাবেই না দেখেন তাহলে জীবনে সৃষ্টির পারে যাওয়ার সম্ভাবনাটা একদমই থাকে না, তাই না?
স্পষ্টভাবে দেখুন, আপনার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটাকে নিন আর প্লিজ ভালো করে পরীক্ষা করুন এই মানুষটা সম্পর্কে আপনি কি জানেন। হয়তো আপনি তার শরীরটা একটু এক্সপ্লোর করেছেন, পুরোটা নয়, সামান্য একটুই। হয়তো তার মনটা একটু জানেন, একদমই পুরোটা নয়। হয়তো তার আবেগগুলো কিছুটা জানেন। এর বাইরে এই মানুষটা সম্পর্কে আপনি আর কি জানেন? জানেন কি কিছু? কিছুই না, তাই না? তো একজন মানুষকে এতটুকুই আপনি জানতে পেরেছেন, ভৌত শরীর, মন আর আবেগ, এই তিনটে জিনিসই মৃত্যুর সময় সে ছেড়ে যায়। তাই তার মৃত্যুর পর তার সঙ্গে আপনার আর সম্পর্কই নেই, তার সাথে আপনার কিছুই করার নেই, আর সেও আপনার সঙ্গে কিচ্ছু করতে চায় না। শুধুমাত্র যদি সম্পর্কটা মন, আবেগ আর শরীরের সীমাবদ্ধতার বাইরে চলে যায়, শুধু তখনই ওই সম্পর্কগুলো সংযুক্ত থাকে। অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে যেখানে কিছু নির্দিষ্ট জিনিস করা হয়েছিল যার ফলে দুজন মানুষকে একসাথে জন্ম নেওয়ানো হতো বারবার। এটা একটা নির্দিষ্ট উদ্দেশ্যে করা হয়েছিল, শুধু ফ্যান্সি বা আবেগের জন্যে নয়, কিছু নির্দিষ্ট উদ্দেশ্য পূরণ করতে এটা করা হয়েছিল। তো সেই মানুষগুলো বারবার একসাথে ফিরে এসেছিল, কিন্তু সেটা হয়েছিল তাদের অন্য উপায় বাঁধার ফলে, আবেগের স্তরে বা মানসিক বা শারীরিক স্তরের সংযোগ নয়। কাজ হয়েছিল সম্পূর্ণ আলাদা একটা উপায়ে। দেহ, মন আর আবেগের বাইরের কিছু স্পর্শ না করলে দেহত্যাগের পর তার সঙ্গে আপনার কোনো সম্পর্কই থাকে না, কারণ সবকিছু শুধু ওখানেই ছিল। সচেতন মন আর শরীর চলে যাওয়া মানে আপনি সেই মানুষটার সাথে যোগাযোগ হারালেন। কখনো দেখেছেন কেউ অ্যালজাইমার্সে আক্রান্ত হলে সে কিন্তু নিজের স্ত্রী বা সন্তান বা সবাইকেই প্রায় ভুলে যায়, শুধু মনটা চলে যাওয়ার ফল, তাই নয় কি? শরীরের নিজস্ব স্মৃতি আছে যা একটু চিনতে পারে, কিন্তু তবুও খুব একটা বেশি নয়। শুধু মন চলে যাওয়ার জন্যেই তারা আপনাকে আর চিনতে পারে না, সব শেষ। আর মৃত্যুর পর কি আপনি মনে করেন তারা আপনাকে চিনবে? প্লিজ আন্তরিকভাবে দেখুন, নিজেকে বোকা বানিয়ে না রেখে। তো মানুষের সাথে আপনার জড়ানো এতটুকুই, শারীরিক, মানসিক আর আবেগের দিক দিয়ে। একবার কেউ তার শরীর ছেড়ে গেলে এই জিনিসগুলোর আর কোনো প্রাসঙ্গিকতাই নেই, তাই তাদের সাথে আপনার কাজ শেষ। আপনি জানেন যিশু বলেছিলেন, leave the dead to the dead, অর্থাৎ কেউ মারা গেলে তাকে আর মনে রেখো না। কথাটা খুবই নিষ্ঠুর আর কষ্টের শোনাচ্ছে, তাই না? ধরুন কেউ বলল, আমার বাবা মারা গেছেন, আমি তাকে কবর দিয়ে আসতে চাই, আর সামনের জন বলে উঠল, কেউ মরলে তাকে আর মনে রেখো না। কথাটা শুনে ওনাকে কি নম্র আর বিনয়ী বলে মনে হচ্ছে? হুম?
কি মনে হয়, এইমাত্র আপনার বাবা মারা গেলেন, আপনি গিয়ে অত্যন্ত আবেগের সাথে জিজ্ঞেস করলেন, প্রভু আমি আমার বাবাকে কবর দিয়ে আসতে চাই। উনি বললেন, যে মরেছে তাকে ভুলে যাও, আমার সাথে এসো। শুনে ওনাকে আর দয়ালু বা করুণাময় বলে মনে হচ্ছে না, তাই না? কিন্তু উনি প্রকৃতই সত্যের সংস্পর্শে আছেন। উনি জানেন কি করতে হবে আর কি করতে হবে না, এইটুকুই। তো যখন কেউ মারা যান আমরা কি করতে পারি? কি করা যায় মানে আপনার জন্যে নাকি মৃতের জন্যে? যদি আপনার জন্যে হয় তাহলে একরকম করণীয়, যদি তাদের জন্যে হয় তাহলে অন্যরকম করণীয়। আমরা মৃতের জন্যেও কিছু করতে পারি, তবে তা শুধু একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই সম্ভব, যদি সে একটা নির্দিষ্টভাবে মারা যান। আর আপনার নিজের জন্যে, যখন কেউ চলে যায়, যে খুব কাছের ছিল এমন কেউ যদি চলে যায়, স্বাভাবিকভাবেই এটা আপনার সাথে হয়, কিন্তু মানুষ এটাকে একটা চরম পর্যায়ে নিয়ে যান। যখন কোনো প্রিয়জনকে হারান, তখন সেই মানুষটার সাথে কাটানো স্নেহপূর্ণ মুহূর্তগুলো মনে পড়ে আর আপনি যন্ত্রণা পান যে হায়, সে আর নেই। নয়তো কিছু মুহূর্ত মনে পড়লে মনে হয়, ইস, তখন এটা করতে পারতাম বা ওটা উচিত ছিল, কিন্তু আমি তার সঙ্গে এইরকম ব্যবহার করেছি, প্রতারণা করেছি ইত্যাদি। না, কেউ মারা গেলে, যখন কেউ মারা যান, আপনি এই মৃত্যুর মাধ্যমে যদি নিজের জীবনকে আরও উন্নত করতে পারেন তাহলে খুব ভালো ব্যাপার। কারণ কারোর মৃত্যু হওয়ার ফলে পরিস্থিতিটা একটা নির্দিষ্ট উপায়ে তীব্র হয়ে যায়। কারণ যে কোনো কিছুরই হঠাৎ অপসারণ আপনার কাছে একটা তীব্র পরিস্থিতি তৈরি করে, তাই না? এগুলো অসাধারণ মুহূর্ত। এই ধরনের মুহূর্তকে অবশ্যই নিজের বৃদ্ধির জন্য ব্যবহার করা উচিত। তো এটাই নম্রতা, কোমলতা আনার সময়। আপনি কতটা অস্থায়ী সেইটা দেখার সময়।